আজকে দেখে নিব খুবই উঁচু পদে কর্মরত একজন সরকারি অফিসারের হাত। এবার আমি এখানে হাতে লাল কালি দিয়ে মার্ক করলাম, এটা হচ্ছে হলো জীবনরেখা বা লাইফ লাইন। এবার আমি এখানে কমলা কালি দিয়ে সূর্যরেখাটিকে দেখাচ্ছি। সূর্যরেখাটি লম্বা এবং এখানে প্রধান বিষয় হচ্ছে হলো সূর্যরেখাটি কিন্তু জীবনরেখা থেকেই শুরু হয়েছে। সূর্যরেখা যদি জীবনরেখা থেকে শুরু হয় তবে সেই সূর্যরেখাকে সবথেকে শক্তিশালী সূর্যরেখা হিসেবে গণ্য করা হয়, কারণ জীবনরেখা থেকে সূর্যরেখা তৈরি হওয়া মানে খুবই ভালো। সেটা কিন্তু কর্মক্ষেত্রে দারুণভাবে উন্নতি এবং নেম ফেম অর্থাৎ নামযশ খ্যাতি সব কিছু দিয়ে থাকে। এই সূর্যরেখার জন্য কিন্তু জাতকের জীবনে আগামীতেও কর্মক্ষেত্রে আরও বেশি রেকগনাইজেবল কোনো পোস্টে যাওয়া, কর্মক্ষেত্রে আরও উন্নতি, নামযশ খ্যাতি ইত্যাদি সব কিছু হয়ে থাকবে। এবার সূর্যরেখা যদি জীবনরেখা থেকে শুরু নাও হয়, কিন্তু সূর্যরেখা যদি লম্বা থাকে তাও কিন্তু জীবনে অনেক ভালো লেভেলের উন্নতি দেখা যায়। ধন্যবাদ।